আসসালামু আলাইকুম, hello everyone, welcome back new video. আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজে ঘরে বসে আমাদের হাতের স্মার্টফোনটি ব্যবহার করে প্রিপেড মিটারে বিদ্যুৎ বিল পরিশোধ করব। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ A to Z দেখতে হবে, তাহলে আপনিও খুব সহজেই আপনার হাতের মোবাইল ফোন দিয়ে প্রিপেড মিটারে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। So let's get start. প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে বিকাশ অ্যাপসে। তো আপনার বিকাশ যদি লগ ইন না থাকে তাহলে অবশ্যই আগে লগ ইন করে নেবেন। দেন এখান থেকে বিকাশ অ্যাপসটি ওপেন করে নেবেন। বিকাশ অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখন এখান থেকে দেখতে পাচ্ছেন পে বিল। তো আপনারা এখান থেকে পে বিল এই অপশনে ক্লিক করে দিবেন। পে বিলে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন একটু নিচের দিকে আপনি যদি স্ক্রল করেন তাহলে দেখতে পারবেন বিদ্যুৎ লেখা আছে। তো আপনি এখান থেকে বিদ্যুৎ এই অপশনে ক্লিক করে দিবেন। বিদ্যুতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি আপনার যে কানেকশনটি আছে সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমাদের এটা যেহেতু BPDB প্রিপেড, সেটা আমি এখান থেকে BPDB prepared এটা সিলেক্ট করে দিব। আর আপনার যদি পল্লী বিদ্যুৎ হয় বা অন্যান্য বিদ্যুৎ হয় তাহলে সেটা আপনি সিলেক্ট করে দিবেন। দেন এখানে আপনি দেখতে পাচ্ছেন স্যাম্পল, আপনি এখানে স্যাম্পলে ক্লিক করে দিবেন, তাহলে আপনি স্যাম্পল দেখতে পারবেন যে আপনার মিটার নাম্বারটা কীরকম থাকে। তো এখান থেকে স্যাম্পলটি দেখার পর এখান থেকে মিটার নাম্বারটি আমরা বসিয়ে দিব, আমাদের মিটার নাম্বারটি। দেন এখান থেকে কাস্টমার মোবাইল নাম্বার, তো এখানে আপনি যেহেতু আপনার বিল পরিশোধ করবেন সেহেতু এখানে আপনার নাম্বার দিবেন। আর আপনি যদি অন্য কারো বিল পরিশোধ করেন তাহলে আপনি তার নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে পে বিল করতে এগিয়ে যান। তো আপনারা এখান থেকে নিচে পে বিল করতে এগিয়ে যান এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট দেওয়া আছে। তো আপনি এখানে অ্যামাউন্ট টাইপ করতে পারেন বা এখানে কাস্টমার অ্যামাউন্ট সিলেক্ট করতে পারেন। তো আমি 1000 টাকা অ্যামাউন্ট এখানে লিখলাম। দেন এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করলাম। এরপর এখান থেকে আবারও এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন এখানে পরের ধাপে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখন এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে, আপনার বিকাশের যে পিনকোড সেটা এখানে দিয়ে দিবেন। তার আগে এখানে দেখবেন যে অ্যাকাউন্টের নাম, অ্যাকাউন্ট নাম্বার সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকার পর আপনি এখান থেকে আপনার নিচে দেখতে পাচ্ছেন নাম্বার, তো এখানে আপনি আপনার পিন নাম্বারটি এখানে টাইপ করবেন। পিন নাম্বারটি টাইপ করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পিন নাম্বারটি টাইপ করছি। দেন এখান থেকে পে বিল কোডে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করবেন। তো আপনারা এখানে চেপে ধরে রাখবেন, তাহলে এখান থেকে সাকসেসফুল হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পে বিলটা কিন্তু সফল হয়েছে। তো এইভাবে হচ্ছে আপনারা খুব সহজে কিন্তু আপনার পে বিল এখানে করতে পারেন খুব সহজে আপনার হাতের মোবাইল ফোন দিয়ে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা খুব সহজে ঘরে বসে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।